এগারোই অগস্ট শ্রাবণ মাসের শেষ সোমবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বোলখালী পঞ্চাননতলা পাসানির ডাঙায় এলাকার সকল গ্রামবাসীদের উদ্যোগে শিব মন্দিরে অনুষ্ঠিত হলো শিব পুজো। এদিন সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে মহাদেবের পুজো সম্পন্ন হয়, প্রসাদ বিতরণ করা হয় সকলকে। এদিনের এই শিব পুজোয় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ এই পুজো কমিটির সকল সদস্যরা।
এই পুজোটা দীর্ঘদিন ধরেই হচ্ছে। আমি এই এবছর প্রথম এসেছি। এই পাসানির বোলখালি পাসানির ডাঙা এখানে পুজোটা হয়। আগে বাবার এমনি বেদি করে পুজোটা হতো এবং দেখতে দেখতে আঠেরো বছর পদার্পণ করলো। এই পুজোটা আজকের দিনে বাবার বাৎসরিক উৎসব এবং সমস্ত গ্রামবাসীর সহযোগিতা নিয়ে এই পুজোটা সুন্দর করে থাকে। এই মন্দির কমিটির এবং গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা এই মন্দিরের সঙ্গে যুক্ত আছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং সমস্ত গ্রামবাসীর সুখ শান্তি সমৃদ্ধির জন্যে এই পুজোটা হয়। এবং দুপুর বা দুপুরে শোভাযাত্রা সহকারে গঙ্গা থেকে জল এনে পাড়ার প্রত্যেক মহিলারা শয়ে শয়ে গিয়ে নিয়ে এসে বাবার মাথায় জল ঢেলে সুখ শান্তি সমৃদ্ধির কামনা করে এবং হোম যজ্ঞ সমস্ত রীতি মেনে বাবা ভোলানাথের সমস্ত রীতি মেনে এখানে পুজোটা হয় এবং গ্রামবাসীর সহযোগিতা নিয়ে এবং সমস্ত মানুষ এই পুজোটা নিয়ে আনন্দিত হয়ে থাকে। এবং এই পুজোটাকে উদ্দেশ্য করে এই গ্রামের যেসব মানুষ বাইরে থাকে এই আজকের দিনে এই পুজোর দিনে এখানে উপস্থিত হয়ে এই পুজোটাকে আনন্দ উপভোগ করে। আজকে আমিও এসে আমার খুব আনন্দ লাগছে যে মন্দিরটা খুব সুন্দর হয়েছে এবং পুজোও সুন্দর হয়েছে। একটু আগে প্রসাদ বিলিও করেছে এবং সব কিছুই হয়েছে, মানে সুন্দর লাগছে, আমার খুব আনন্দ লাগছে যে বাবা ভোলানাথের মন্দিরটা খুব সুন্দরভাবে হয়েছে। আমি সমস্ত গ্রামবাসীকে ধন্যবাদ জানাই, গ্রামবাসীকে জানাই এই পুজোটা আপনারা সুন্দরভাবে দীর্ঘদিন চালিয়ে যান, আমরা সঙ্গে সবসময় আছি।
পুজোতে
প্রথমে হয়েছিল ছোটো একটা বেরিয়েছিল, তারপরে এরা সব যোগাযোগ করে সবার কাছ থেকে ডোনেশন নিয়ে এই মন্দিরটা হয়েছে। ওটা বছরে দুবার পুজো হয়, শিবরাত্রিতে আর এই বাৎসরিক পুজো হয়।
আজ কি কি পুজো হলো?
সব মেয়েরা বেরিয়ে সব চাঁদা তুলে মানে পুজোটা হয়েছে। বাবাকে সবাই মেয়েরা ছেলেরা মিলে পুজোটা করছি। আমরা চাই এটা দীর্ঘদিন এই পুজোটা করতে চাই। হ্যাঁ।
নমস্কার, আমি প্রথম থেকেই আছি। আজকে একটু ভুল বলেছে, তিরিশ বছর পুজো হচ্ছে, তো এই তিরিশ বছর পুজোয় গ্রামবাসী বা শহরের সহযোগিতাই হচ্ছে। আমি আমি সঙ্গে আছি, তবে এখন আমার অসুস্থতার জন্য আমি থাকতে পারিনি। হ্যাঁ, আমার সহকর্মীরা আছে, প্রতিবেশীরা আছে।
আমাদের মোটামুটি আমরা এখানকার পাড়া সব মিলে খুব ছোট থেকে এই মন্দিরটাকে চালু করা হয়েছে, যেটা আজ মোটামুটি যতটা পেরেছে মন্দির পাকাপোক্ত করে রং ফং করে রেডি করে করা হচ্ছে। আর প্রতি বছরে এরা খুব ভালো অনুষ্ঠান করে সবাই মিলে। আর আজকে শ্রাবণের শেষ সোমবার বাৎসরিক অনুষ্ঠান করা হয়েছে, যাতে আমাদের দিলীপদা আছে, আমাদের সিনিয়র লোক আছে, এই পাড়ার সবাই মিলে খুব এখানকার আমাদের মহিলারা আছে বা ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা খুব সহযোগিতা করে খুব আনন্দ করছে। অনুষ্ঠান খুব সুষ্ঠুভাবে হয়, কোনো রকম অসুবিধে নেই এখানে। আর প্রতি বছরে আশা রাখি যেন আরও এর থেকে বেশি করে অনুষ্ঠান বড় করা হোক, এই বলে বক্তব্য।
গ্রাম পাসানির ডাঙ্গা। এই পাসানির ডাঙ্গা আমরা খুব বেশি আমরা মানুষ বাস করিনি, হয়তো সব মিলিয়ে হয়তো খান কুড়ি পঁচিশ হয়তো ঘর হবে। সেই সমস্ত ছেলে মেয়েরা বাচ্চারা সবাই থেকে আমরা আমরা পর্যন্ত ছোট থেকে আমরা একটা জায়গাকে আজ আঠেরো বছর ধরে আমরা এই জিনিসটাকে করে এসেছি, সবাই ধরে আছি।
এই পুজো তো দীর্ঘদিন ধরে হচ্ছে। এখানকার মানুষ, এলাকার মানুষরা খুব মানে একসঙ্গে মেয়ে ছেলে সবাই মিলে এই পুজোটা করে এবং মেয়েরাই হচ্ছে এখানকার মেন উদ্যোক্তা। মেয়েরাই পাড়ায় পাড়ায় গিয়ে কালেকশান করে নিয়ে এসে এই পুজোটা করে। আর এই পুজোটার জন্য সবাই এখানকার মানুষ খুব খুশি এবং সবাই এখানে এসে পুজো পুজো দেয়। আর এখানকার
আমার নাম শ্যামল দাস। এখানে যে পুজোটা হয় সবাইকে নিয়ে, ব্যবসায়ী সমিতিকে নিয়ে, দোকানদারকে নিয়ে, গ্রামবাসীকে নিয়ে, পাড়া প্রতিবেশীকে নিয়ে, সবাইকে নিয়ে একত্রভাবে পুজো হয়, ঠিক আছে। সবাই কিছু না কিছু সাহায্য করে, ঠিক আছে। সবাই দয়ায়, বাবার দয়া আশীর্বাদে সুষ্ঠুভাবে আমরা পুজো করতে পারি, ঠিক আছে। কোনো রকম
মন্দিরটা একদম মানে অনেক আমরা ছোটো বয়স থেকে এটা করে আজকে বেদি থেকে আরম্ভ করে এই মন্দিরটা আমরা নির্মাণ করেছি। আমাদের শুধু পাড়ার মহিলা এবং ছেলেরা সবাই মিলে একত্র হয়ে আর সব জায়গায় চাঁদা কালেকশান করে এই পুজোটা আমরা করে থাকি। আমরা এই পুজোটা বার্ষিক বাবার দুবার পুজো হয়, একবার শিবরাত্রি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।